আপনি আমার কথা শুনবেন? আমার কথা শুনবেন? সুদা কাদা দিয়ে যান, একদম কাহিনী নাই, এক টানে কাদা দিয়ে যান, এক টানে যাইবেন। এখানে রাস্তা মেরামতের কাজ চলতেছে, এই যে রাস্তা মেরামত চলতেছে। আমার ভাই ব্রাদারগুলো এখন পার হইব এক একজন। আচ্ছা, এই তো মোটামুটি ভালো একটা সাপোর্ট দিছে। হ্যাঁ দেখা যাক, এ খবর আছে, এ আকাশ ভরা তারা, এই double pick up, double pick up. আচ্ছা আমরা কেমনে পার হইছি? হ্যাঁ এই তো দেখা যাক খেলা জমছে, এই তো দেখা যাক খেলা জমছে, এই তো এই খেলা জমে গেছে। হ্যাঁ এদিকে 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 নামায়েন না, নাম আনতে পারতেন না। হ্যাঁ উঠে না, পাওয়ার নাই, পাওয়ার নাই, আটকায় গেছে। এই গেল গেল হাসান ভাই আটকায় গেল। চালু চালু করে পিক আপ কমাইয়া আপনি উপরে উঠান। আপনারা আমি পরামর্শ দেই, আপনার পরামর্শ দেই আমি, সুদা দান, কাদা দিয়া সুদা দান, কোনো কাহিনী নাই, এক পিক আপে যাইবেন, পিক আপ ছাড়বেন না, এক পিক আপে যান। না ওদের কথায় না, আপনি কাদা দিয়া ভরুক সমস্যা নাই, এক পিক আপে সুদা যান, কাদা দিয়ে যান, উপরে উঠবেন না, কাদা দিয়ে যান, কাদা দিয়ে যান, যান কাদা দিয়ে যান, যান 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 যান, কাদা দিয়ে যান, যান। আপনি কাদা দিয়ে যান, ওইদিকে পড়বেন, পিছলা খাইয়া পড়ে পড়ে যাবেন।
এই অবস্থা, এই হইল অবস্থা অফরোডিং। এই ডাবল পিক আপ হবে না। আপনি আমার কথা শুনবেন? আমার কথা শুনবেন? সোজা কাদা দিয়ে যান, একদম কাহিনী নাই, এক টানে কাদা দিয়ে যান, এক টানে যাইবেন, এদিকে পিছলা খাইবেন না, এক টানে যান। গাড়ি বড় হোক, আপনি এক টানে যান। ওই দেখছেন, এক টানে কাদা দিয়ে যাইবেন, আপনি উপরে ওঠার দরকার নাই, সোজা যান। এক টানে, এক টানে, এক টানে, এক টানে কাদা দিয়ে দাও। সাবাস মিস্টার তুহিন ভাই, আপনার জন্য আমি অপেক্ষা করতেছি তুহিন ভাই। এই তুহিন ভাই, এই সজীব ভাই কই আহেন না? তুহিন ভাই কই? তুহিন ভাই কই গেছে তো?
যাওয়া যায় নাই।
হ্যাঁ, তুহিন বাইক কই?
এই তুইন ভাই কই?
তুহিন ভাই কি বাইক দিয়া দিছে উনারে, সজীব ভাই রে?
রেহার ভাই ওই মালা গেছে কই ভাই?
যান যান,
বলে গাড়ি বড় সরতে করতো না।
সাবাস।
আপনারা বাইর করলো না ভাই।
আপনি এদিকে ঢুকান। এই হাসান ভাই, এই হাসান ভাই আসেন।